Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের ইতিমধ্যে কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তো অনেকেই আমাকে অনেক কমেন্ট করছো যে ম্যাম আপনি যে সাজেশন দিচ্ছেন সেখান থেকে 100% কমন পাচ্ছি, আবার ইংলিশ ফার্স্ট পার্ট পরীক্ষা তোমাদের অনেক ভালো হয়েছে। সব কিছু দেখার পরে আমার সত্যি অনেক ভালো লাগছে। তো আজকে আমরা ইংলিশ সেকেন্ড পার্টের সাজেশন নিয়ে হাজির হয়েছি। ইংলিশ সেকেন্ড পার্টের সাজেশনটা তোমাদেরকে আমরা আজকে দেখাবো। তো চলো, কোথা থেকে পড়লে এবং কোনগুলো পড়লে খুব বেশি কমন পাবে সেগুলো আমরা আগে দেখে আসি। প্রথমে তোমাদেরকে আমরা দেখাবো কোন মডেলগুলো পড়তে হবে, তারপরে কিন্তু আমরা দেখাবো যে কোন রিটেন সাইটগুলো কি পড়বা। তো প্রথমে তোমাদের কাছে যার কাছে যে গাইডই থাকুক সেটা আগে দেখবা মডেল টেস্টগুলো, বিশেষ করে তোমরা দেখার চেষ্টা করবা মডেল টেস্ট লেকচারের মডেল টেস্ট 1 থেকে 5 পর্যন্ত। দেখো এখানে কিন্তু অলরেডি আমরা প্রশ্নগুলো দিয়েই দিয়েছি, তোমাদের যাদের কাছে লেকচারের গাইডটা নাই তারা কিন্তু এখান থেকেও দেখতে পারো, আবার চাইলে তোমরা পিডিএফটাও নামিয়ে নিতে পারো, কারণ এই বছরে সবথেকে বেশি সংখ্যক প্রশ্ন কিন্তু এই লেকচার গাইড থেকেই করা হচ্ছে। তোমরা এটা ইতিমধ্যেই দেখেছো এবং বুঝতেও পেরেছো। আর দ্বিতীয়ত আমার যে সাজেশন ভিডিওগুলো এর আগে তোমরা দেখেছো সেগুলো থেকে তো 100% তোমরা কমন পেয়েছো। তো এই হচ্ছে আমাদের মডেল অংশ কমন পাওয়ার একটা টেকনিক বা যেটাই বলো, এখান থেকে তোমরা করলে 100% কমন পাবে। এবার দ্বিতীয়ত তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে রিটার্ন সাইটে তোমাদের অ্যাপ্লিকেশনে লিখতে হবে। অ্যাপ্লিকেশনের জন্য তিনটা তোমরা পড়বা, সেন্ডিং সাম মানি, আর দ্বিতীয়ত পড়বা যে ম্যারেজ সেরিমনি, মানে এটা তো হচ্ছে আমি কিন্তু তোমাদের ইমেল সম্পর্কে বলছি, ইমেল বা ইনফর্মাল লেটারে কিন্তু এই তিনটা বেশি ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে marriage ceremony, sending some money, আর একটা হচ্ছে attend the picnic party. এই তিনটা খুব বেশি ইম্পর্ট্যান্ট। এই তিনটা পড়লে তোমরা সৃষ্টিকর্তার অশেষ কৃপায় তোমাদের ইমেল বলো বা ইনফর্মাল লেটার যেটাই বলো সেটা কিন্তু 100% কমন পেয়ে যাবে। এবার তোমাদের কম্পোজিশন যেটা আছে, কম্পোজিশনের জন্য ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ, আর একটা হচ্ছে তোমাদের modern science, the modern science, এটা তো খুব বেশি ইম্পর্ট্যান্ট। আর একটা তোমাদের আছে যে ট্রি প্লান্টেশন বলো বা তোমাদের যে journey by train, journey by train, journey by bus, journey by boat, এই তিনটাই কিন্তু একই ক্যাটাগরির, তাই একটা পড়লেই হচ্ছে। তো এইগুলো কম্পোজিশনের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। এবার যেটা আমরা বলবো সেটা হচ্ছে তোমাদের রিটার্ন সাইডে আমরা যেগুলো বললাম এখান থেকে 100% কমন পাবে। আর তোমরা অবশ্যই চেষ্টা করবা মডেল টেস্ট লেকচার গাইডের 1 থেকে 5 পর্যন্ত সলভ করার। দ্বিতীয়ত হচ্ছে তোমাদের যদি অ্যাডভান্স গ্রামার থেকে থেকে 1 থেকে 10 পর্যন্ত যে মডেলটা আছে সেই মডেলগুলো খুব সুন্দরভাবে কমপ্লিট করার, কারণ পরীক্ষায় যদি 100% কমন পাওয়ার সম্ভাবনা থাকে বা কমন পাওয়ার ইচ্ছা থাকে, তাহলে কিন্তু একটা দুইটা প্রশ্ন দেখে কখনোই কমন পাওয়া যায় না। তাই তোমাদের অবশ্যই উচিত অনেক বেশি প্রশ্ন সলভ করা, অনেক বেশি প্রশ্ন সম্পর্কে জানা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও, ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা নতুন আছে তারা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সকলকে।